আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো আমাদের লাইভে যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের লাইভ থেকে আপনাদের জন্য রয়েছে লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। তো অবশ্যই আমাদের লাইভে যারা সময় দিবে তাদের জন্য আমরা রাখছি মিনিট কাট। তো আপনারা শুধু আমাদের পাশে থাকবেন এবং সময় দিবেন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের পাশে আছি এবং আপনারা কমেন্ট করতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা লাইভে আছি প্রতিনিয়ত। লাইভটা মেনটেন করিস। অবশ্যই আমাদের লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদেরকে আবার বলবো কমেন্ট করবেন, ঠিক আছে? যারা আমাদের লাইভে নতুন আসছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে একটু কথা বলার এনার্জি থাকে, ঠিক আছে? অবশ্যই আপনারা কমেন্ট করুন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা লাইভে আছি। আমাদের লাইভে যারা এতক্ষণ ধরে সময় দিচ্ছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
কারিমা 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 হচ্ছে।
হ্যাঁ, কালিমা ইসলামকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের লাইভ থেকে তোমাকে লাল গোলাপ ফুলের সুবাস। আসলে আমার ফোনটা এখনো ওয়াইফাইটা কানেক্ট করতে পারি নাই, যার কারণে কমেন্টগুলো করতে পারতেছি না, ঠিক আছে? তুমি কমেন্ট করো, ইনশাল্লাহ তোমার কমেন্টের রিপ্লাই দিব, এই কিছুক্ষণের মধ্যে রিপ্লাই দিব। তাহলে একটু কাজটা করে নি। তো অবশ্যই কালিমা ইসলাম খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আপনি ভালো যে কালিমা ইসলাম তোমাকে অনেক ধন্যবাদ। অবশ্যই বলবা তোমার খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হলে কমেন্ট করবা, ঠিক আছে? আর অবশ্যই কমেন্টে সাড়া দিবা, কারণ কমেন্টে সাড়া দিলে আর কথা বলার এনার্জি থাকে, না বললে কেমনে কি হবে কও দেখি। এটা কি পাসওয়ার্ডটা কি এখন নেই নাকি? আল্লাহ জানে। তোর মোবাইলটা দেখ, কমেন্টটা করবো, অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে?
ওটা ওটা কমে, ওটা কমে না।
কারিফা আপু আপনি কি লাইভে আছেন? লাইভে একটু দয়া করে কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে একটু কথা বলার এনার্জি থাকে। আর যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদের জন্য রয়েছে লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। অবশ্যই আপনারা কমেন্ট করতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ইফতার করেছি। ও আপনি ইফতার করে ফেলেছেন? আচ্ছা ঠিক আছে, আজান দিলে তো ইফতার করা লাগবে, কি করবেন আর। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া ভাত খাইছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আবার তো ভাতও খেয়ে নিলাম, কারণ পরে তারাবি নামাজের সময় ভাত না খাইলে আবার তারাবি নামাজের সময় নামাজ পড়া যায় না, ভেজাল লাগে যায়। এমনিতে পাতলা মানুষ, একটু পেটটা চার হইলে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, অবশ্যই কমেন্ট করতে থাকো, ইনশাল্লাহ তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টায় আছে, ঠিক আছে? আমার ফোনটা এই যে আমার ফোন রেডি হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এভাবে ফোনটা রাখলে সুবিধা হয় না এমনি ঘুরাই দিলে সুবিধা হয় কথা বলতে? অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও।
কোন নাম দেখা দিই, কোন বাহালি।
হ্যাঁ থাক না,
কমেন্ট করে।
ও ভাত খান নাই, যাই হোক কি করবেন আর। অবশ্যই লাইভ ভিডিওতে আসলে আমি ভিডিও ছাড়লে যে আপনি আমাদের লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, এতে আমি অনেক খুশি, ঠিক আছে? বিশ্বাস করবেন এই কথাটা, আসলে লাইভে আসলে আপনি যদি আমাদের লাইভে যুক্ত হন তাহলে আসলে অনেক ভালোই লাগে, কারণ আমাদের লাইভ শুরু হলে আপনি চলে আসেন আমাদের সাথে সাথে, আপনার যদি ফোনে এমবি বা চার্জ থাকে। আর যদি মোবাইলের নেটওয়ার্কের সমস্যা করে তাহলে তো হয়েই গেল। আমার কয়েকটা বন্ধু ছিল, বন্ধুরা আসলে এখন আসতে পারে না, জানি না কি যে হয়েছে তাদের, কয়েকদিন ধরে আসতেছে না। ফাহিম, হাসান, তারপরে আরো কয়েকজন বন্ধু, তাদের আমার চিনি, বুঝছো? তাদের পরিচয় আমার ফ্রি ফায়ার থেকে, এর জন্য আমার লাইভে তারা প্রতিনিয়ত আসে। পরিচয় শুধু ফ্রি ফায়ার, তাদের বাসা অনেক দূরে দূরে। আর আমাদের এলাকার যেগুলা, এগুলা মাঝে মধ্যে লাইভে আসে, আর মাঝে মাঝে আসে না, বুঝছো? যাই হোক, আরিমা ইসলাম, সহচর বাংলা, কার জন্য অবিরাম ভালোবাসা? এটা সবার জন্য ভালোবাসা অবিরাম। অবশ্যই আরিমা ইসলাম না কারিমা ইসলাম, এখানে নামটা কেন আরম্ভ করতেছে? অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট করলে কিন্তু কথা বলার এনার্জি থাকে, ঠিক আছে? কমেন্ট করো এবং লাইভ ভিডিও কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত মিট কার্ডগুলো দিয়ে থাকি, ঠিক আছে? আর আমাদের লাইভে যে সব হিরোগুলো আসতেছে তারা কিন্তু আসলে কয়েকদিন ধরে খুব ভেজালে আছে, এই ভেজালটা সারলে কিন্তু তারা আমাদের মাঝে চলে আসবে এবং আপনাদের সাথে কথা বলার এনার্জি পাবে, ঠিক আছে? আমাদের লাইভে থাকুন এবং সময় দিবেন, সময় দিলে কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট করলে একটু কথা বলার এনার্জি থাকে। হ্যাঁ অবশ্যই খুব সুন্দর লাইভ, অবশ্যই শহীদুল ইসলামকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর লাইভ। আর কারিমা ইসলাম শুধু এমন রিয়াক্ট দিতেছে যে কি বলবো আর, যাই হোক অবশ্যই রিয়াক্ট দিবেন না, কথা বলুন, কারণ কথা বললে একটু কথা বলার এনার্জি থাকে, ঠিক আছে? কথা বলবেন, কারণ কথা বললে একটু কথা বলার এনার্জি থাকে এবং আপনার সাথে পরিচয় হতেই থাকে প্রতিনিয়ত, কারণ আপনার সাথে আমার তো এমনি পরিচয় আছে অলরেডি। অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? কিছু কিছু সময় চুপ থাকা অনেক ভালো, হ্যাঁ এটা তো ঠিক, কিছু কিছু সময় চুপ থাকা ভালো, কিন্তু এখন তো চুপ থাকলে হবে না, কারণ আপনি যেহেতু আমাদের লাইভে আছেন শুধু অ্যাক্টিভ, তারপরে আমাদের শহীদুল ইসলাম আছে, তারপরে মনের মানুষ এই দুই একটা মানুষ আছে, এই দুই একটা মানুষ থাকলে অবশ্যই চুপ করে থাকলে কেমন হবে? যখন বেশি মানুষ আসবে তখন চুপ করে থাকবেন, এখন তো মানুষ কম, এখন তো কথা বলতে হবে, ঠিক আছে? কথা বলুন।
অবশ্যই ভালোবাসা অবিরাম সবার জন্য। ইনশাল্লাহ তোমাদের পরিচয়গুলো দিয়ে যাবা, আর আমি ইনশাল্লাহ তোমাদের কথাগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সরল সরল বাংলা কালিমাকে কালিমাকে। আর যাই হোক, আমাদের লাইভে যারা এতক্ষণ ধরে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের লাইভটা প্রতিনিয়ত চলে, ঠিক আছে? অবশ্যই আমি আবার বলে দিচ্ছি, আমাদের ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের নাম, সেখানে ফেসবুক প্রোফাইল বা পেজের নাম হচ্ছে নানু ভাই বিনোদন, ঠিক আছে? কালিমা ইসলাম, অবশ্যই তুমি নানু ভাই বিনোদন লেখে সার্চ দিবা। তোমাকে কিন্তু এখনো পাইলাম না আমার ফেসবুকে। অবশ্যই ফেসবুকটা ডাউনলোড করো এবং আমাদের জন্য দরকার হলো ডাউনলোড করো, ডাউনলোড করে আমাদের ফেসবুক প্রোফাইলের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমরা প্রতিনিয়ত সেখান থেকে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে? ইউটিউবে আপাতত মানুষের সংখ্যা কম, কিন্তু আমাদের দিনে দিনে সাবস্ক্রাইব দিন দিন বৃদ্ধি হয়ে যাচ্ছে, ঠিক আছে? কালিমা ইসলাম লাইভে আছেন? কালিমা ইসলাম, কালিমা ইসলাম লাইভে আছেন? লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না থাকেন তাহলে তার কিছু বলারই নাই, কারণ আমাদের ইউটিউবে দিন দিন মানুষের সংখ্যা বৃদ্ধি হচ্ছে ঠিকই। ফেসবুক আমার কাছে ভালো লাগে না। আচ্ছা, ফেসবুক ভালো লাগে না কেন? ফেসবুক তো ভালোই জিনিস। ইউটিউব যেরকম প্ল্যাটফর্ম, ফেসবুক তেমন একটা প্ল্যাটফর্ম। ফেসবুকে কিন্তু মানুষ ভাইরাল হয় তাড়াতাড়ি, আর ইউটিউবে হয় কম, ঠিক আছে? তুমি তো ইউটিউবে কাজ করতেছো, ফেসবুকে কাজ করো, ফেসবুকে হবে। পেজ খোলো, একটা পেজ খোলো, যে কোনো ফেসবুকে প্রথম চান্সের পেজ খোলো, সেখানে প্রতিনিয়ত ভিডিও ছাড়ো, তাহলে সেখান থেকে কিন্তু ইনকাম করা সহজ, কোনো ভেজালই নাই। দু এক ভিডিও ছাড়বা, খালি সামান্য একটা তোমার পিকচার দিবা, তাহলেই হবে, বুঝো নাই? ফেসবুকে কিন্তু কাজ করতে সেখানে সুবিধা আছে। আমরা ফেসবুকেও কাজ করতেছি। অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ইনশাল্লাহ তোমার কমেন্টে রিপ্লাই দিব, কারণ তুমি ছাড়া আমার লাইফে কি আছে বলো দেখি। ফেসবুকে যেমন মানুষ ভাইরাল হয় বেশি, তেমন মানুষ নষ্ট হয় বেশি, এটা কথা সত্য। তা বলে আপনি নষ্টের পথে কেন যাবেন? আপনি অবশ্যই ভালো পথে যাবেন, কারণ এই যে আমাদের ইউটিউব কি ভালো খারাপ পথ? এই ভালো পথ, এখানেও কিন্তু খারাপ পথ আছে, ঠিক আছে? যে যে পথটা বেছে নেয় সে কিন্তু সেই পথটাই পায়। আমরা বর্তমান এখন ইউটিউব বেছে নিয়েছি, আমার কিন্তু পড়ালেখার বয়স এখন বর্তমান, ঠিক আছে? পড়ালেখা বাদ দিয়ে এখন আমি ইউটিউবে করতেছি। এই আমার যেটা ভালো লাগে এটাই করি। অবশ্যই তোমার যেটা ভালো লাগবে ওটাই করবে, কেন সোজা পথটাই যাবা, ভালো পথে যাবা। সবখানে তো খারাপ পথ আছেই, কিন্তু তা বলে কি খারাপ পথে যাওয়া লাগবে? তা না, ভালো পথে যাওয়া লাগবে, তাহলে কিন্তু ভালো পাওয়া যাবে। সেখানেও ভালো পথ আছে, সেখানে খারাপ পথ বলতে তুমি যদি খারাপ মনে করো তাহলে খারাপ, আর যদি ভালো মনে করো তাহলে ভালোই, ঠিক আছে? ভাই আমাকে চাং মাছের ভিডিওটা ভালো ছিল, চ্যাং মাছের ভিডিওটা ভালো ছিল, শহীদুল ইসলাম বলেছেন। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই সব জায়গাতে খারাপও আছে ভালো আছে কালিমা ইসলাম, ঠিক আছে? অবশ্যই ভালোটাই সবসময় বেছে নেবেন, ইনশাল্লাহ একদিন ভালো হতে পারবেন এবং ভালোর পথেই যাবেন, ঠিক আছে? আর যদি খারাপ পথ বেছে নেন তাহলে কি করার, আর সব তো নিজের হাতে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে, ইনশাল্লাহ তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। আমাদের লাইভে আছেন শহীদুল ইসলাম, তিনি বলেছেন ভাই আজকের চ্যাং মাছের ভিডিওটা ভালো ছিল। যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আসলে আমাদের লাইভে যে কয়টা মানুষ আছে যদি তারা কমেন্ট করে ফেসবুকে যাও, অবশ্যই যদি কমেন্ট করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ উত্তর দেওয়ার সুযোগ থাকে, ঠিক আছে? কালিমা ইসলাম কমেন্ট করো, চালিয়ে যাও, অবশ্যই চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের লাইভটা কিন্তু বেশিক্ষণ চলবে না, আমাদের লাইভ সর্বোচ্চ 7:30 থেকে 7:40 মিনিট বা 7:30 35 মিনিট পর্যন্ত, কারণ আমার লাইভে বেশিক্ষণ মানুষও হয় না তেমন একটা, এবং আমার লাইভটা প্রতিনিয়ত করি কারণ আমি চাই আমি যেন তা অবশ্যই ঠিক সব জিনিসে ভালো খারাপ মিলিয়ে ঝিলিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি বলেছি, সব জায়গায় ভালো খারাপ সব জায়গায় আছে, ঠিক আছে? এই বলে যে আপনি সবখান থেকে বিরত হবেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? অবশ্যই ভালো পথে যাবেন তাহলে কিন্তু ভালো পথ পাবেন, ঠিক আছে? ফেসবুকে যান, ফেসবুকে দরকার হলে যে কয়টা আপনাকে ভালো বন্ধু আছে সেগুলোর সাথে ফ্রেন্ড থাকবেন, তাহলেই হলো। আর যদি তাও না লাগে এমনি যাবেন ফেসবুকে একটা আইডি খুললেন, একেবারে একেবারে তেমন সেই লেভেলে করা লাগবে যেন সেই আইডিতে একেবারে পাসওয়ার্ড থাকবে, সব থাকবে, যেন সেই প্রোফাইলে কেউ ঢুকতে না পারে, ঠিক আছে? তেমন যদি সিকিউরিটি করা যায় সেখানে কিন্তু কেউ ঢুকতে পারবে না এবং তুমি ছাড়া সেখানে কেউ ইউজও করতে পারবে না। সব নিজের একটা ভিডিও দেখলে সবকিছু করা সম্ভব। ভাইয়া আজকে আসতে একটু দেরি হয়েছে, তো ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। রিপন আমাদের মাঝে, আপন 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 না রিপন, আপন মনে হয়, আপন আমাদের লাইভে চলে এসেছে। আপন তোমাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আমাদের লাইভে কিন্তু কালিমা ইসলাম আছেন এবং শহীদুল ইসলাম আছেন এবং তুমি চলে আসলা, লাইক দিলাম, অবশ্যই লাইক দিবা, অবশ্যই লাইক দিবা। লাইক দিলে কিন্তু এই ভালোবাসাটা আমাদের দিন দিন বেড়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত লাইভ করি এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য প্রতিদিন আমি চাই মানুষের কাছ থেকে যে এক দুইটা লাইক করবেন, ঠিক আছে? কালিমা ইসলাম অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্যই আমি কিন্তু বসে আছি প্রতিদিন, ঠিক আছে? কারণ এমনি যেহেতু ফেসবুকে কথা হচ্ছে না, ইউটিউবে যাই একটু সময় যাচ্ছে এবং কথা হচ্ছে, এভাবেই একদিন উন্নত করতেই হবে। অবশ্যই আমাদের লাইভে থাকবে এবং আমাদের যেগুলো ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করি। ভাই আপনার ক্যামেরাম্যান কোথায়? ও ভাই আমার ক্যামেরাম্যান আসলে কি বলবো আর শহীদুল ইসলাম ক্যামেরাম্যান আসলে দিয়ে একবার কই যায় বলা যায় না। আমি মাঝে মধ্যে খালি ক্যামেরাম্যানটা খালি শুরুটা করে নি, সে চলে যায় খাওয়া করতে, খাওয়া করে আবার আসবে, সমস্যা নাই। সে যদি আসে অবশ্যই তোমাদেরকে আজকে ক্যামেরাম্যানকে দেখাবো। বর্তমান যেই ক্যামেরাম্যান আমাকে কিছুক্ষণ আগে লাইভটা চালু করে দিল, আরফান ইসলাম, তিনি কিন্তু আমাদের লাইভে কিছুক্ষণ মধ্যে আসবেন। আপনাকে আজকে কাইবা আসলে অবশ্যই আপনাকে তার সাথে পরিচয় করে দিব ইনশাআল্লাহ। ভাই আমার নাম আপন, রিপন না, ও আপন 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 আমাদের লাইভে এসেছে, অনেক অনেক ধন্যবাদ।
শালা আমি শান্তি।
কারিমা ইসলাম আপনি কি লাইভে চলে গেলেন নাকি? আসলে লাইভে এক দুজন অ্যাক্টিভ দেখাচ্ছে, ক্যামেরাম্যান দেখান। আসলে আরফান যদি আমাদের লাইভে চলে আসে তাহলে আপনাদের ক্যামেরাম্যান অবশ্যই দেখাবো। কিছুক্ষণের মধ্যে আমাদের হাফ লেডিসও আসবে, সমস্যা নাই। আমাদের লাইভে যারা আসবে তাদেরকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
শুধু সময় দিবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ তোমাদেরকে আমরা ভালোবাসা দেওয়ার জন্য প্রতিনিয়ত লাইভ করে থাকি, ঠিক আছে? আমি তো বলে যাচ্ছি আমাদের লাইভে কিন্তু মিনিট কার্ডগুলো থাকছেই, আমি কিন্তু না বলি নাই, কারণ আমাদের লাইভে একটা মানুষের সংখ্যা বৃদ্ধি হলে আমরা মিনিট কার্ডগুলো দিব, কারণ আমরা যে মিনিট কার্ড দিব যেন আমাদের একটা এই যে টাকাটা আছে না, এই টাকাটা যেন আমরা একটু মূল্য পাই। এই মূল্যটার বদলে আমরা চাচ্ছি কিছু মানুষের সংখ্যা, কারণ সেই মানুষের সংখ্যা দিয়ে কিন্তু আমরা এগোতে পারবো, ঠিক আছে? এর জন্য আমরা শুধু সামান্য এই মিনিট কার্ডগুলো দিচ্ছি আপনাদের মাঝে, সেখান থেকে আমরা কিছু ভালোবাসা নেওয়ার জন্য, ঠিক আছে? আর আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ করে থাকি, এখানে বকবক করার লাগে, রোজা ইফতার খুলে সাথে সাথে বকবক করার লাগে, এর জন্য একটু ক্লান্ত তো লেগেই থাকে। তারপরে কি করার, যেহেতু ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিয়েছি সেহেতু আমাকে তো কাজ করে যেতে হবে অবিরাম, এর জন্য আমি প্রতিনিয়ত এই কাজটাই করে থাকছি। ভাই আপনার ইউটিউব ফেসবুক মিলে কয়জন কাজ করেন? ফেসবুক বা ইউটিউব আমাদের 6 জন আছে। আমি ফেসবুকে বলতে কি, আমরা তো একটা ভিডিও ফেসবুকে দিই, ইউটিউবে দিই, ঠিক আছে? তা দিলে সমস্যা হবে না, এই জন্য একটা ভিডিও করি, সেই ভিডিও দুই জায়গায় দিই, কিন্তু আমি সব সময় আমি একাই সময় দিই বেশিরভাগ, ঠিক আছে? সে আমার আজকের নিয়মটা বলি, সকাল 6টার দিক, আজকে ভোর 6টা মনে করে ফজরের নামাজ পড়ে আর কি সেহরি খাইছি তোর 4টার দিকে, 4টার দিক সেহরি খাওয়ার পরে এই শুরু হয়েছে, তারপরে নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে আসে তারপরে খালি সামান্য আজকে ঘুমোয় নাই, বলতে কি আমি একটা না 4টা থেকে একেবারে 12টা পর্যন্ত, 4টা থেকে 12টা পর্যন্ত, ভোর 4টা দুপুর 12টা পর্যন্ত খালি ফোনটাতে কাজ করা লাগছে ইউটিউব ফেসবুকে, কারণ ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং ফেসবুকে আমি অনেক লাইভে যাই, সেই লাইভ থেকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি, কারণ স্টার নিতে হবে এবং ফুল নিতে হবে, কারণ আমার ফুলের চ্যালেঞ্জ আছে 100 স্টার বা 100 ফুল লাগে, সেখানে আমি 91টা হয়ে গেছে, আর মাত্র 9টা লাগবে। এই যে ভালোবাসা, আসলে লাইভে যেতে হবে, অনেক লাইভে যেতে হয় এবং সময় দিতে হয়, কারণ প্রচুর সময় দিতে হয়। দিছি, তারপরে খালি নামাজ পড়ে আসছি, 12 সাড়ে 12টার দিক গোসল করে নামাজে গেছি, মোবাইলটা চার্জে দিয়েছিলাম, চার্জ শেষ টেষ করে 2টার দিকে নামাজ পড়ে আইসা 3টার দিকে আবার মোবাইল টিপা শুরু, কারণ ফের আবার ভিডিও করলাম দুই একটা ভিডিও করে, তারপরে এই যে বিকালবেলা একটু খালি একটু বাজারে গেলাম, একটু বেড়াতে আসে ফের আবার মোবাইল টিপা শুরু, ফের শুরুতে এই এখন খালি মাগরিব নামাজ পড়ে আবার শুরু হয়ে গেল, এই লাইভ একেবারে চলবে, তারাবি নামাজ পড়ে আসে ফের আবার শুরু হবে একেবারে রাত 12টা পর্যন্ত। এইভাবে আর কি আমার দিনটা যায়। আসলে ঘুম হয়েছে আজকে মাত্র 4 ঘন্টা। আসলে বলা যাবে না, যেহেতু সময় দিচ্ছি, সময় দিলে আসলে একদিন ইনশাল্লাহ তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা একদিন উন্নত করতে পারবো, ঠিক আছে? তোমরা শুধু আমাদেরকে ভালোবাসা দিবে এবং আসলে সময় দিতে হবে, যে কোনো কাজে গেলে সময় দিতে হবে, ইউটিউবে সময় দিতে হবে এবং ফেসবুকে সময় দিতে হবে। ফেসবুকে বেশি সময় দেওয়ার লাগে, ইউটিউবে তেমন একটা সময় দেওয়ার লাগে না, কারণ লাইভ করবো একদিন একটা সময়, আর সকালবেলা একটা ভিডিও ছাড়লা আর বিকালবেলা বা রাত্রে একটা লং ভিডিও ছাড়লা বা সকালবেলা লং ভিডিও ছাড়লা। যেরকম আমার আরেকটা চ্যানেল আছে শর্ট বাংলা, সেখানে আমার 832টা সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, 832টা, ঠিক আছে? শর্ট বাংলা চ্যানেলটার নাম সার্চ দিলে আসলে এখন আসে না, কারণ একটা যে কোনো সংখ্যা দিতে হবে, কারণ সংখ্যা দিলে তাড়াতাড়ি সেই চ্যানেলটা আসবে, কিন্তু এখন আসতে চায় না, কারণ 831টা সাবস্ক্রাইবার, 32টা সাবস্ক্রাইবার। আসলে সাবস্ক্রাইবারগুলো অর্জন করতে কোনো সময়ও লাগবে না, শুধু সময় দিতে হবে। যে কোনো কাজে যাবা, আর সেখানে আমি কিন্তু আমাদের এই ভিডিওগুলো ছাড়তেছি না, সেখানে আমি কপিরাইট ভিডিও ছাড়তেছি, মিস্টার বিস্ট তার ভিডিওগুলো আমি ছাড়তেছি সেখানে, ঠিক আছে? আসলে যে কোনো কাজে যাবা, একটু মনোযোগ দিয়ে কাজগুলো করতে থাকো, ইনশাল্লাহ একদিন উন্নত হতে পারবে, ঠিক আছে? সময় দিতে হবে। আপন, তুমি আমাদের লাইভে আসো? আপন, আপন তুমি কি আমার লাইভে আসো? আমি যে এতক্ষণ ধরে তোমাকে বক বক করে বোঝাইলাম, তুমি কি আমার লাইভে আসো? আমার লাইভে যারা থাকবে অবশ্যই আমার লাইভ থেকে কিছু শিখতে পারবা, এবং তোমাদেরকে আমি কিন্তু ভালোবাসা অবিরাম দিচ্ছি, ঠিক আছে? আমার লাইভে যে কজন মানুষই আসুক। <clears throat> ভাই আপনি কি, তুমি কিন্তু কালকেও এই প্রশ্ন করেছিলে, আজকেও এই প্রশ্ন করলে। আসলে আমি বলেছি না, আমার কাছে যেই আসুক সেই কিন্তু মানুষ, ঠিক আছে? আমি সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে? আমার কাছে যেই আসুক সবাই সাপোর্ট করি, কারণ সবাই তো ভাই ভাই। তোমাকে তো কালকে এর বৈশিষ্ট্য দিয়েছিলাম আপন, তোমাকে এই হিন্দু বা মুসলিম এই বৈশিষ্ট্য তোমাকে কিন্তু কালকে দিয়েছিলাম, ঠিক আছে? আসলে তোমাকে বলছিলাম না যে যখন জন্ম হয় তখন যদি কোনো হাসপাতালে জন্ম হয়, সে মনে হয় হিন্দু ধর্ম থেকে জন্ম নিয়েছে, কারণ সে যদি তখন বাচ্চাটা কিডন্যাপ বা চুরি হয়ে যায়, যদি মুসলিম কোনো মানুষ তাকে পুলে মানে পুষে পালে বড় করে, তখন কিন্তু সে মুসলিম ধর্মই গ্রহণ করবে, তখন কিন্তু সে হিন্দু জানে না, সে জানে না যে কোথায় সে কোথায় কোন পরিবারে জন্মগ্রহণ নিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে হিসাব। আসলে কেউ বলতে পারবে না সে কি ধর্ম নিয়ে এসেছে দুনিয়াতে। অবশ্যই যে যে পরিবারের থেকে জন্ম নেয় সে সেই পরিবার থেকে শিক্ষা নেয়, ঠিক আছে? সব হচ্ছে নিজের কাছে এবং নিজের ইচ্ছায়। অবশ্যই অনেক মানুষ হিন্দু থেকে মুসলিম হচ্ছে, কারণ সে যারা একটু বড় হচ্ছে তারা একটু বুঝতে পারতেছে। আর আবার কেউ তো আমাদের মুসলিম ধর্মে অনেকজন খ্রিস্টান হচ্ছে, কারণ কেউ আবার টাকার লোভে যাচ্ছে, ঠিক আছে? এরকমই আর কি অবস্থা। যাই হোক, আমি এইসব গল্পে যাব না, কারণ আমি চাই আমার লাইভে যারা আসবে সবাই আমার ভাই ভাই, ঠিক আছে? আর সবাই যদি কোনো কাজ করতে চাও ইউটিউবে বা ফেসবুকে, অবশ্যই আমাকে বলবা, ইনশাল্লাহ তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? কারণ আমি চাই যেন সবাই ইউটিউব ফেসবুক থেকে টাকা রোজগার করুক, ঠিক আছে? আমরা এখনো এক টাকাও হাতে পাই নাই, কিন্তু ইনশাল্লাহ আশায় আছি, ঠিক আছে? আপন অবশ্যই তুমি যদি কাজ করতে চাও অবশ্যই তুমি কাজ করতে থাকো, ইনশাল্লাহ রেজাল্ট একদিন পাবাই।
সব নিজের কাছে এবং ভালোবাসা নিজের, ঠিক আছে? অবশ্যই তুমি ভালোবাসা দিবা মানুষদের কাছে, তাহলে কিন্তু তুমি ভালোবাসা অবিরাম পাবে, ঠিক আছে আপন? আর শহীদুল ইসলাম আমাদের লাইভে অবশ্যই কমেন্ট করবা, কারণ কমেন্ট করলে একটু উত্তর দেওয়ার সুযোগ থাকে, ঠিক আছে? আমার লাইভে যে কজন মানুষে আসবে কমেন্ট করবা। আর আমরা তো লাইভটা বেশিক্ষণ রাখি না, কারণ আমাদের লাইভে যেহেতু আমাদের ইউটিউবের ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, আমরা লাইভটা প্রতিনিয়ত করি একটাই উদ্দেশ্যে, যেন আমাদের ইউটিউব বুঝতে পারে আমরা তাদের সাথে প্রতিদিন অ্যাক্টিভ আছি এবং তাদের ইউটিউবে আমরা যেন কাজ করতেছি এটা যেন ইউটিউব বুঝতে পারে, ঠিক আছে? এর জন্য আমরা প্রতিনিয়ত লাইভ করে থাকি, ঠিক আছে? অবশ্যই তোমরা কমেন্ট করো, যারা আমার লাইভে আছো কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি লাইভটা প্রতিনিয়ত করি। কারিমা ইসলাম আমাদের লাইভ থেকে চলে গেছেন। আপন তুমি কি আমাদের লাইভ থেকে চলে গেছো না লাইভে আছো? দয়া করে কমেন্টে বলবা। আসলে টেনশনে টেনশনে দেখো চুলগুলো সব উঠে ভালো হয়েছে। আসলে কি বলবো আর, যাই হোক, যে চাপ নিবে তারই কিন্তু এরকম অবস্থা হবে, ঠিক আছে? বেশি চাপ নেওয়া যাবে না, সময়ের সাপেক্ষে কাজ করতে হবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করো, যারা আমার লাইভে আসছো অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি, ঠিক আছে? আচ্ছা যাই হোক ভাই, আমি অনেক অনেক তুমি অনেকক্ষণ পর আমাদের লাইভে আসলা, অনেক অবশ্যই তুমি ভিডিওতে লাইক করে দাও। আমি কিন্তু কিছুক্ষণ আগে ইউটিউব নিয়ে কিছু কথা বললাম, ঠিক আছে? অনেক। আর এটা নিয়ে আমি একটা ভাই মিনিট কার্ড দিবেন এখন? আসলে আমরা মিনিট কার্ড এখন দিচ্ছি না, কারণ আমাদের লাইভে মানুষের কম, কারণ মানুষ না থাকলে আমি মিনিট কার্ড দিব কিসের জন্য? আমাদের তো লাভই হবে না। কারণ ইউটিউব থেকে যদি আমরা টাকা পাতাম বা টাকা রোজগার করতে পারতাম তাহলে কিন্তু আমরা মিনিট কার্ডগুলো এমনি লাইভে দিয়ে দিতাম অনেক মানুষকে। কারণ আমাদের যেহেতু এখনো ইউটিউব থেকে আর কানা করিও টাকা পায় না, এর জন্য আমরা মিট কার্ডগুলো দিচ্ছি একটু মানুষের উপর নির্ভর করে, ঠিক আছে? কারণ মানুষের উপর নির্ভর করে দিলেই কিন্তু আমাদের আর একটু আর কি ভরসা পায়, যখন আমাদের মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি হয় তখন কিন্তু আমরা একটু ভরসা পাই, ঠিক আছে? অনেক অবশ্যই তোমার যে কটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব আইডি আছে, অবশ্যই সেগুলোতে তুমি আমাদের লাইভে ঢুকবে, ঠিক আছে? আর অনেক তুমি যদি ইউটিউবে কাজ করতে চাও অবশ্যই অবশ্যই তোমাকে শিখিয়ে দিব, ঠিক আছে? তুমি ইউটিউব থেকে কাজ করতে পারবা, কিন্তু ফোন লাগবে, একটা ফোন লাগবে ভালো, যে ফোন দিয়ে তুমি আর কি একটু সময় দিতে পারো, কারণ ইউটিউবে সময় দিলেই কিন্তু ভালো রেজাল্ট করা যায়। সর্বোচ্চ 2 থেকে 3 মাস দিলে ফাটাফাটি, না বেশি লাগবে না, সর্বোচ্চ 2 থেকে 3 মাস দিবা ইউটিউবের সময়, কিন্তু সেখান থেকে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। আর একবার ভালো রেজাল্ট করতে পারলেই তো গুটি লাল। যাই অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমাদেরকে আমি ভালো ভালো টপিক নিয়ে কথা বলতেছি আজকে। ইউটিউবেও আছে, ফেসবুকও আছে, যারা ফেসবুকে আসতে চান তাদেরকেও আমি সহজ উদাহরণ দিয়ে অনেকগুলো বুঝাই দিতে পারবো, ঠিক আছে? ফেসবুকে আপনারা সময় দিতে পারেন, যাদের মনে করেন এমনি আর কি ফেসবুক অ্যাকাউন্ট আছে বা ফেসবুক পেজ আছে। ভাই ফেসবুকে লাইভ করবেন কখন? ও ফেসবুকে লাইভ করবো আমরা হচ্ছে 9টা 10-এ, 9টা 10-এ ফেসবুকে। অনেক আমরা তো ফেসবুকে লাইভ করে 9টা 10-এ, ঠিক আছে? সেখানে আমরা কিন্তু 9টা 10-এ লাইভ করবো।
হ্যাঁ অবশ্যই তুমি যদি ইউটিউবে কাজ করতে চাও অবশ্যই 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 তোমার একটা ভালো ফোন লাগবে এবং কিছু কিছু কাজ আছে, কাজগুলো করে নিলে হয়ে যাবে। সময় দিতে হবে, কারণ যে কোনো কাজে যাও সময় দিতে হবে, কারণ সময় দিলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। বর্তমানকার অনেক মানুষ ইউটিউবে বা ফেসবুকে ডুয়েট ভিডিও করে তারা অনেক ভাইরাল, কি বলবো আর, আসলে আমরা কিন্তু এখন তাদের মতো হতেই পারতেছি না। যাই হোক, এবার দেখি এবার কি হয়, এবার একটু চেষ্টায় আছি ভালো কিছু করার, আর ভালো কিছু করতে পারলে কিন্তু তোমাদের মাঝে আমরা টিকে থাকবো, ঠিক আছে? আর অবশ্যই টিকে থাকা লাগবে, যেহেতু আমরা এবার টাকা খরচ করছি সেহেতু আমাদের কিন্তু আবার টিকে থাকা লাগবে, কারণ আমাদের নাহলে ঘর থেকে অনেক কিছু লস হয়ে যাবে। অবশ্য ফেসবুকেও লস হবে, আবার ইউটিউবে লস হয়ে যাবে, কারণ আমাদের এবার যে করেই হোক, আমাদের এবার যে করেই হোক থাকা লাগবেই, ইউটিউবে বা ফেসবুকেই বলো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা টিকে থাকতে পারবো, নয়তো বা পারবো না, ঠিক আছে? তোমরা শুধু আমাদের সঙ্গ দিবা এবং তোমরা আমাদের প্রতিনিয়ত লাইভ ভিডিওতে আসবে এবং কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করো। আতিক আতিক বলতেছে অনেক অনেক, তুমি যদি আমাদের লাইভে দেখো কমেন্ট করো, ঠিক আছে? আর আমাদের লাইভ ভিডিও আজকে শেষ করে দিব 7:30টায়, আমি একটু কাজে থাকছি, গেম খেলা যাচ্ছে না অনেকদিন ধরে, গেম খেলতে হবে, এই জন্য আমি আজকে লাইভ ভিডিও শেষ করে দেবো 7:30টায়। আর মাত্র 3 মিনিট, আর মাত্র 3 মিনিট আমি লাইভ ভিডিও করব, সময় পাচ্ছি না গেম খেলার। অবশ্যই যারা আমাদের লাইভে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের লাইভ ভিডিও যারা এখন শেয়ার করেন দ্রুত শেয়ার করেন আপনাদের বন্ধুর কাছে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবা কি আমাদের লাইভ ভিডিও কোথা থেকে দেখতেছো, ঠিক আছে? আর আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজের নাম রান্নাঘর। ওয়াও, এবার নিয়ে আমাদের আসলো রান্নাঘর এতক্ষণ পরে। যাই হোক, রান্নাঘর কেমন আছেন কমেন্ট করবেন ইনশাল্লাহ। তানহা আপু আপনি কেমন আছেন কমেন্ট করবেন। আমাদের লাইভে যিনি এসছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আগামী কালকে কিন্তু আপনার জন্য লাইভে ছিলাম, আমি প্রতিনিয়ত লাইভ করি, কিন্তু কালকে আপনার কমেন্ট পাইনি, এর জন্য আসলে তখন কিন্তু মনটা এমনি খারাপ ছিল, ঠিক আছে? তানহা আপু আপনি লাইভে আছেন না চলে গেলেন আবার? খালি হাই লেগে পাঠালেন তারপরে কই গেলেন? রান্নাঘর লাইভে আছেন? দয়া করে কমেন্ট করবেন, না চলে গেলেন আবার লাইভ থেকে? বোঝা যাচ্ছে না আসলে, আমি বুঝতেছি না আমাদের মানুষগুলো ভালোবাসতেছে না দিন দিন আমাদের আসলে তারা আমাদেরকে রেখে চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন আগামীকালকে কেন লাইভে আসেন না। আসলে আমি চাই আমার লাইভে যেন আপনারা যেন আসেন, যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই আপনারা আসবেন, কারণ আপনি আমার কালকে লাইভে আসেন, আসলে আপনাকে খুঁজতেছিলাম কমেন্টের মাঝে, আসলে কালকে আপনাকে পাই নাই, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি প্রতিদিন লাইভ করি। আর লাইভ করার সময় তো আমি বলে দিয়েছি 7টা থেকে শুরু করব, একেবারে 7:30, 7:40 এই পর্যন্ত সর্বোচ্চ। 7:40-এর উপরে যাচ্ছি না, কারণ নামাজের সময় আছে এবং আমরা আজকে বেশিক্ষণ লাইভও করবো না, কারণ আসলে কি বলবো আর। যাই হোক, কমেন্টের মাঝে জানাবা, অবশ্যই কমেন্টের মাঝে জানাবা রোজাগুলো কেমন লাগতেছে। আসলে রোজা তো যেহেতু আমাদের অলরেডি 13টা রোজা হয়ে গেছে, আজকে 14 তারাবি, দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। এভাবে আমাদের আপন আপন মানুষগুলো চলে যাচ্ছে, ঠিক আছে, এটা বলা মুশকিল। যাই হোক, আমাদের যারা সময় দিবে ইনশাল্লাহ তাদেরকে আমরা অবিরাম ভালোবাসে যাব। আর ইনশাল্লাহ তোমাদের জন্য ভালোবাসা অবিরাম। আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়াই। আজকে মাত্র 4 ঘন্টা ঘুম হয়েছে, 4 ঘন্টা, যার কারণে আজকে আমি এমনি ক্লান্ত খুবই। অবশ্যই আমাদের লাইভে থাকলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর আমাদের এই ফেসবুক পেজের নাম বা ফেসবুক প্রোফাইলের নাম বলেছি নানু ভাই বিনোদন, সেখানে আমি সব সময় অ্যাক্টিভ থাকি। আজকে সকাল 6টা থেকে একেবারে 12টা পর্যন্ত 6 ঘন্টা টানা অ্যাক্টিভ ছিলাম, কারণ আমার সেখানে স্টারের দরকার, সেখানে স্টারের জন্য সেখানে আমি লাইভে অনেক অনেক লাইভে গেছি এবং সেখানে অ্যাক্টিভ ছিলাম আজকে 6 ঘন্টা। এবং এই আবার ইউটিউবে সময় দিচ্ছি, এই সময় দিতে দিতে আসলে ঘুমে ঠিক করে হচ্ছে না। যাই হোক, দেখি এইগুলা থেকে আমরা যেন রোজগার করতে পারি, একটু দোয়া করবেন, ঠিক আছে? রান্নাঘর, কারণ আমরা ইউটিউবে সময় দিচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি বলেই কিন্তু আমরা ইউটিউবে সময় দিচ্ছি, ঠিক আছে? আমাদের কিন্তু দিন দিন ইউটিউবের সাবস্ক্রাইবার দিন দিন বেড়ে যাচ্ছে। আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিওতে দিনে দিনে প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু আমরা এখন ভালোবাসা পাচ্ছি। আর ইনশাল্লাহ তোমার যদি কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই কমেন্টের মাঝে জানাও, ইনশাল্লাহ তোমার চ্যানেল রান্নাঘর সার্চ দিয়েছিলাম কিন্তু আপনার প্রোফাইল আসতেছে না। ঠিক আছে, হাত ধোয়া নাকি? হ্যাঁ হাত হাত। আচ্ছা ঠিক আছে, আরেকবার সার্চ দিয়ে দেখবো আপনার চ্যানেলটা আসে নাকি। রান্নাঘর, রান্নাঘর দিয়ে অনেক আইডিয়া আছে, অবশ্যই রান্নাঘরের পাশে দিয়ে একটা সংখ্যা লিখতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সার্চ দিলে আসে। রান্নাঘর, আপনি কি লাইভে আসেন না চলে গেলেন আবার? কি বুঝবো, কমেন্ট করেন অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টে আসে কিন্তু আমি লাইভ প্রতিনিয়ত থাকি, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট না করলে তাহলে আমি কাকে উত্তর দিব, ঠিক আছে? কারণ কমেন্ট করলে কিন্তু উত্তর দেওয়ার একটা এনার্জি থাকে। যাই হোক, আমাদের আজান দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এই জন্য আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি এমনি, কারণ তো আবার ফেসবুকে লাইভ করা লাগবে, ঠিক আছে? রান্নাঘর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর ইনশাল্লাহ আপনাদের মাঝ থেকে আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর অবশ্যই তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এই কামনাই করি। আজকে থেকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আলামিন ইসলাম, আসসালামু আলাইকুম।